Hello everyone, welcome and welcome back to my channel. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে গরমকাল তো প্রায় চলেই এসছে, বলতে গেলে শীত তো চলেই গেছে, তো এখন তো tan তো পড়বেই। আর আমরা সবসময় কি করি, মুখের মুখটা ভালো করে যত্ন নেই, এই এই থেকে এইখান পর্যন্ত এই পজিশনটা আমরা ভালো করে যত্ন নিই, মুখের স্কিনটা ভালোভাবে tan দূর করি, কিন্তু আমরা ভুলে যাই আমাদের এই হাত আর আমাদের পা, এই দুটো যত্ন নিতে আমরা ভুলে যাই। তো আজকে আমি তোমাদেরকে সেটাই শেয়ার করব যে হাতের এবং পায়ের tan কীভাবে দূর করবে। বিশেষ করে আমরা পাটা তো একেবারেই ভুলে যাই, হাতটা যদিও খেয়াল রাখি, পাটা আমরা একেবারেই ভুলে যাই। আর যার জন্য দেখতে খুবই ভালো লাগে যে ফেসের স্কিনের ভালো একেবারেই লাগে না, ফেসের স্কিনের সাথে বডি স্কিন একেবারেই ম্যাচ হয় না। তো যার জন্য আমাদের ফেসের সাথে সাথে বডি স্কিনও খুব ভালোভাবে যত্ন নিতে হবে এবং tan remove তো অবশ্যই করতে হবে। আর গরমকাল পড়ে গিয়েছে মানে এখন তো প্রচুর পরিমাণে tan তো পড়বেই পড়বে। তো আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো যে tan রিমুভটা বাড়িতে বসে কী করে করবে। পার্লারে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আর কোনো এক্সট্রা জিনিস কেনারও প্রয়োজন নেই। বাড়িতে যে জিনিসগুলো আছে কোনো খরচ না ছাড়া সেগুলো দিয়েই কিন্তু করতে পারবে। তো আর ব্যাকগ্রাউন্ডে ভীষণ আওয়াজ হচ্ছে, প্লিজ তোমরা ব্যাকগ্রাউন্ড আওয়াজটাকে ইগনোর করো, আমার কথাতে কনসেন্ট্রেট করো, কারণ ওদিকে পাশের রুমে কাজ হচ্ছে, তো সেই জন্যে। তো আমি যেটা বলছিলাম, আর কোনো খরচ না করে তোমরা এটা কিন্তু বাড়িতে অবশ্যই করবে। আর সেটাই আমি তোমাদেরকে দেখাবো যেটা আমি করি সবসময় আমার tan remove করার জন্য। তো চলো।
তো এই যে আমি এখানে নিয়ে নিয়েছি একটা প্লেটে করে বেকিং সোডা আর পাতিলেবু নিয়ে নিয়েছি। এবার আমি পাতিলেবুটাকে বেকিং সোডার উপরে লাগিয়ে তো ওটাকে আমি ভালো করে রাব রাব করে নেব। তো তোমরা ওটা পুরো হাতে করে নেবে, ঠিক একই পদ্ধতিতে পায়েও যেরকম করে করবে একই পদ্ধতিতে হাতেও ঠিক সেরকমটাভাবেই করবে, ভালোভাবে পুরোটা রাব করে নেবে। আর বিশেষ করে আমাদের হাঁটুগুলো, আমাদের হাঁটুগুলো আরও বেশি, হাঁটু, হাতের কনুইগুলো, এগুলো বেশি আমাদের প্রবলেম হয়। এই যে দেখে নিচ্ছ, আমি পুরোটাতে ভালো করে লাগিয়ে নিয়েছি।
অনেকেই হয়তো বলবে যে বেকিং সোডা হচ্ছে গিয়ে শরীরে মানে ফেসের জন্য ভালো নয়, কিন্তু আমি হচ্ছে একটাই কথা বলবো তোমাদেরকে যে বেকিং সোডা ফেসে আমি এখানে ইউজ করতে বলছি না, ফেসে ইউজ করবে না, কারণ ফেসের স্কিনটা ভীষণ পাতলা হয়, বেকিং সোডা ফেসের জন্য অ্যাপ্রুভ নয়। তোমরা ওটা হ্যান্ডে এবং লেগসে ইউজ করতে পারো, কোনো রকম কোনো প্রবলেম হবে না। তবে বারে বারে বলছি, এটা কিন্তু হ্যান্ড এবং লেগসের জন্য, এটা কিন্তু ফেসে ট্রাই করো না। তো চলো আমি দেখাচ্ছি কী কী অ্যাপ্লাই করবে। তারপরে আমি দুটো স্টেপ তোমাদেরকে দেখাবো, একটা এক্সফোলিয়েশনটা ভালো করে করতে হবে সেটা, আর দ্বিতীয় যেটা হচ্ছে প্যাকটা কীভাবে তৈরি করবে সেটা। তো কেমনভাবে এক্সফোলিয়েশনটা করবে সেটা তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ওটা পাঁচ মিনিট ধরে ভালো করে রাব করবে, দেন দু মিনিট রাখবে, তারপরে ওয়াশ করে দেবে। তো এরপরে আমি তোমাদেরকে প্যাকটা দেখাবো যে
তো এখানে আমি টক দইটা নিয়ে নিয়েছি। টক দইটা ভালো করে জলটাকে ছাঁকুনিতে ছেঁকে নিয়ে নিয়েছি। এরপরে আমি দেবো বেসন। আমি দিয়েছি চার চামচ বেসন। তোমরা তোমাদের পরিমাণ মতো যতটা প্যাক তৈরি করবে সেই হিসেবে বেসন দেবে। তারপরে আমি দেবো হচ্ছে মুলতানি মাটি। তো দেখতেই পাচ্ছ আমি চার চামচ দিয়েছি। তো তোমরা যে পরিমাণে দই নেবে ঠিক সেই হিসেবে যতটা পরিমাণ প্রয়োজন হবে আর কি, তো সেইভাবে। তো তারপরে আমি হচ্ছে গিয়ে দেখো মুলতানি মাটি দিয়েছি। তো মুলতানি মাটি দেওয়ার পর আমি এখানে দেবো হচ্ছে গোলাপ জল। গোলাপ জল দেওয়ার পরে ভালো করে আমি ওটাকে পেস্ট করে নেব। তারপরে আমি এর সাথে দিয়ে দেবো হচ্ছে গিয়ে র মিল্ক, মানে যেটা হচ্ছে ফোটানো দুধ না, কাঁচা দুধ, যেটা পেস্টটাকে ভালো করে তৈরি করার জন্য র মিল্ক। আর র মিল্ক কিন্তু ময়শ্চারাইজারও কাজ করে। তো দেখেছো পেস্টটা কত সুন্দরভাবে থিকনেসটা তৈরি হয়েছে, ঠিক এরকম একটাই থিকনেস কিন্তু তোমরা বানাবে।
আর বাড়িতে থাকা জিনিস কোনো খরচ ছাড়া তো কেন ট্রাই করবে না? ট্রাই করতে অসুবিধে কোথায়? তো সবাই চায় যে স্কিনটা, আমাদের স্কিন কালার যেমনই হোক না কেন, স্কিনটা যেন একটু সুন্দর গ্লোটা থাকে। সবসময় যে ফর্সা হতে হবে এমন কোনো দরকার নেই। স্কিন আমাদের ভগবান যেরকমই দিয়েছে স্কিনটা যেন সেরকমই থাকে, শুধু একটু যেন স্কিনটা যেন tan remove থাকে আর যেন গ্লোয়িং ভাবটা থাকে। তো বাড়ির জিনিস কোনো খরচা নেই, তো করতে অসুবিধে কোথায়? ট্রাই করে কিন্তু অবশ্যই দেখো।
তো এই যে আমি এবার লাগিয়ে নিচ্ছি, আর থিকনেসটা সুন্দরভাবে হয়েছে বলেই কিন্তু লাগানো সুন্দরভাবে হয়েছে। আমি কিন্তু হাতে আর পায়ে একই রকমভাবে অ্যাপ্লাই করে নিয়ে দশ থেকে পনেরো মিনিট রাখার পর আমি পুরো ওয়াশ করে নেব। তো তোমরা কিন্তু অবশ্যই এটা ট্রাই করো। দেখতেই পাচ্ছ আমি কীভাবে লাগিয়ে নিয়েছি হাতে এবং পায়ে।
একটা তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম তো কেমনভাবে কীভাবে করতে হবে, লাগাতে হবে। তো আমি বলবো তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো, সপ্তাহে একবার করে অবশ্যই করবে, বেস্ট রেজাল্ট পাবে। না যদি পাও তখন কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আমি বলবো অবশ্যই অবশ্যই রেজাল্ট পাবে। তবে বাড়ির তৈরি জিনিস একটু হয়তো সময় লাগবে, কিন্তু রেজাল্ট অবশ্যই পাবে। বাইরের জিনিসের থেকে বাড়ির জিনিস সব থেকে বেশি ভালো। আমি যতগুলো তোমাদেরকে হোমমেড প্রোডাক্টগুলো দেখাচ্ছি একটাও কিন্তু কোনো বাজে রিয়াকশন দেবে না, কোনো র্যাশেস বেরোবে না, কোনো প্রত্যেকটা জিনিস কিন্তু আমি নিজে আগে অ্যাপ্লাই করি, দেন আমি তোমাদেরকে বলি। আগে নিজে ট্রাই করি নিজের স্কিনে, দেন আমি তোমাদেরকে ওটা রিভিউটা দিই যে হ্যাঁ কেমন, আমি ফলাফলটা পাই বলে, রেজাল্টটা পাই বলে আমি তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা অবশ্যই এটা কিন্তু ট্রাই করো। আর এই যে প্যাকটা দশ থেকে পনেরো মিনিট রাখবে, তারপরে ওয়াশ করে দেবে, তো দেখবে অনেকটা একটা ফ্রেশ ফ্রেশ পাবে, একটা ভালো গ্লোয়িং আসবে। তো একবারে তো হবে না, এটা তোমাদেরকে মাসের পর মাস ট্রাই করতে হবে, সপ্তাহে একবার করে অবশ্যই কিন্তু করো। আর তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার ঠিক কাল সন্ধ্যে ছটায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই তোমরা জানিও। তো চলো, টাটা।